ও সকালে বলেছিল যে দিদি আমি স্বপ্ন দেখেছি, আর হচ্ছে ঠাকুর আমাকে বলছে যে আমি তোর বাড়ি যাবো। এবার ও দুপুরে স্নান করতে মানে ও পুকুরেও খুঁজেছে, পায়নি।
হ্যাঁ,
তারপরে সন্ধ্যাবেলা ঠাকুরকে ঘুম পাড়িয়ে দিয়ে ও পা ধুতে আসছে, এসে চকচক করছে, ও ফার্স্ট আমাকেই ডাকছে।
আচ্ছা, পা ধুতে এসে কত দূরে গোপালকে দেখলে? এই জায়গায়, মানে 8 হাত দূরে, আরো কাছে। এই কাছে তুমি কিভাবে দেখলে?
চকচক করছে।
চকচক করছে গোপালকে। তুমি তখন কি করলে?
তখন আমার দিদিকে আর কাকিমাকে ডাকলাম।
আচ্ছা, তোমার দিদিকে কাকিমাকে ডাকলো। বাহ, খুব সুন্দর কথা। দিদি কি দেখলো, কাকিমা কি দেখলো?
দিদি দেখলো সাপ আর কাকিমা দেখলো মাছ।
অবাক কথা, সবাই শোনো। দিদি দেখলো সাপ, কাকিমা দেখলো মাছ, রোহিত দেখলো স্বয়ং গোপালকে। কি বলো গোপালজি কি? সাপ, মাছ, গোপাল, তিনজন তিন রকম দেখলো। ব্যাস, এইবারে তুমি কি করে সাপ বলেও জেনে চলে গেলে? তুমি তো সাপ দেখেছো না গোপাল দেখেছো?
আমি তো গোপাল।
বাস, এই সাহসে গোপাল দেখে উনি জলে ঝাঁপ দিলেন। আর সেই জলে ঝাঁপ দিয়ে গোপালকে কিভাবে তুললে?
এরকম করে।
এইভাবে তুলে নিলে। আর তুলে দেখো, দিদি তখন গোপাল দেখেছে আর মা তখন গোপাল দেখেছে, কাকিমা। বাস, শ্রীগুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ। আজকে এই রাধামণি চত্বরে মুরারি কালুয়া গ্রামে আজকে ছোট্ট রোহিত তার 14 বছরের বয়সে তিনি গোপালকে নিজ চোখে দর্শন করে, তার কাকিমা দেখলো সাপ, দিদি দেখলো মাছ, এইভাবে দুজনে দুজনের দর্শন, আর রোহিত দেখলো গোপাল। আজকে সেই গোপাল আজ পর্যন্ত এই অঘ্রাণ থেকে, অঘ্রাণের 10 তারিখ থেকে, আজকে অঘ্রাণের 10 তারিখ থেকে আজকে আমাদের গতদিন এই গোপালকে অভিষেক করে গেছেন পরম দয়াল গুরুদেব। আজকে সেই তৎসহ মহা মহোৎসব হলো মাঘ মাসের 8ই মাঘ মহা মহোৎসব, সারা জীবন স্মরণীয় হয়ে থাক। আর দূরেও কাছে শ্রোতা বন্ধুরা, এই ছোট্ট বালকের কথা কখনো কেউ অবিশ্বাসের জায়গায় নিও না, কারণ ভগবান কাকে কখন কৃপা করে এটা আমাদের কারোর জানা নেই। অতএব এই সুন্দর ভগবানের কলিযুগের কৃপাকে আমরা মনে মনে বা অন্তর থেকে বা প্রকাশ্যে সব জায়গায় সহযোগিতা করে গোপালের নামকে আরো বাড়াতে হবে। যে তিনজন সাক্ষী ছিল, কাকিমা আর কে ছিল? কাকিমা, দিদি। এই মুহূর্তে কাকিমা দিদি আছে, একটু কাকিমা দিদির কাছ থেকে সাপ ও মাছের বিবরণ নিতে চাই। তোমার নাম? মৌসুমী দাস। তুমি যখন স্কুল থেকে টিউশনি থেকে এসে, স্কুল থেকে এসে রাধামণি থেকে ফুল কিনে নিয়ে এসে ভগবানকে সেবা দেওয়ার পর তিনি যখন পড়তে বসার জন্য আবার ভগবানকে শয়ন করে এই সরোবরটা এসেছিল, ও প্রথম কি বলেছিল তোমাকে?
ও সকালে বলেছিল যে দিদি আমি স্বপ্ন দেখেছি, আর হচ্ছে ঠাকুর আমাকে বলছে যে আমি তোর বাড়ি যাবো। এবার ও দুপুরে স্নান করতে মানে ও পুকুরেও খুঁজেছে, পায়নি।
হ্যাঁ,
তারপরে সন্ধ্যাবেলা ঠাকুরকে ঘুম পাড়িয়ে দিয়ে ও পা ধুতে আসছে, এসে চকচক করছে, ও ফার্স্ট আমাকেই ডাকছে,
আচ্ছা দাঁড়াও, তাহলে আরেকটা নতুন যোগ হলো। ও কিন্তু আগের রাত্রে স্বপ্ন দেখে দিদিকে বলে, তারপর ও স্নান করতে গিয়ে এই এত বড় পুকুরে সাহসের দ্বারা খুঁজতে থাকে কি যে আমি যে স্বপ্ন দেখেছি সত্যি কি না। ও কিন্তু এই পুকুরে গোপালকে পাওয়ার জন্য চেষ্টা করেছিল, পুকুরে খুঁজেছে, সেটা এই দিদির মুখ থেকে বেরোলো, এটা এ পর্যন্ত বেরোয়নি, খুঁজেছে বাস। তারপরে ও দুপুরে স্নান করে উঠে এলো, বাস।
পায়নি। আর বড়রা বকছিল যে ঠাকুর এরকম স্বপ্ন দেখালে কাউকে বলতে নেই, তুই বলছিস কেন?
হ্যাঁ অবশ্যই এটা সত্য, ঠাকুর স্বপ্ন দেখালে বলতে নেই।
হ্যাঁ,
আজকে আমি যে কাহিনীটা বললাম, মাধবেন্দ্র পুরী যদি না ওই প্রকাশটা হতো, রাজা যদি না তার জয়পত্র দিত, সে তো মঙ্গলাচন্দন নিত না। এটা তো তারই লীলা, আমাদের তো কারণ নয়। প্রকাশ আমি যে উঠছি এই কলিযুগে, সেটা তার লীলা, ওর দোষ নেই। এইবারে বলো, ও যখন পুকুর থেকে উঠে চলে গেল, সবাই বকলো যে এই স্বপ্ন দেখছো দেখছো, আর কাউকে বলতে নেই, ব্যাস ওটা বলা হয়নি।
আর কাউকে বলতে না।
তখন ভগবান বলছে বলবেনি মানে আমি নিজে উঠে দেখা দেবো, বলবেনি কি, ও কি লুকাবে?
আমরা সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করছিলাম যদি গপু আসে।
হ্যাঁ
তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছে, জানি আর এতবেলা আর কিছু হবে না।
আচ্ছা,
তারপরে ও পা ধুতে এসে বলে দিদি চকচক করছে, দেখতে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
এসে দেখি চকচক করছে। আমরা তো প্রথম কনফিউজ, ভাবলাম মাছ না হলে সব, ও বুঝতে পারেনি।
তোমরা দুজনে কাকিমা ছিল, একজন সাপ বা মাছ, দুজনে দেখলো। সে এইবারে গপুকে তুলতে গেল, গপুকে তোলার সঙ্গে সঙ্গে গায়ে কি পোশাক ছিল না চিকচিকা জড়ানো ছিল, না ও চিকচিকা জড়ানো বাতাসে বসেছিল, কোনটা?
কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না, পুরো খালি ছিল।
তাহলে পুরো খালি গা। আর এই থেকে আজকের এতদিনের এই আনন্দ। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল। বলো বৃন্দাবন বিহারী লাল কি জয়, জয় রাধা রানী কি। আজকে আমাদের রোহিতের হাতে গোপু নামে গোপাল উঠলো কি? রোহিতের হাতে গোপু নামে গোপাল উঠলো কি? বলো আজকের রোহিতের গোপু কি? সবার গোপু কি? আমাদের প্রেমের গোপু কি? বলো জগতের গোপু কি? বলো গোপাল ভগবান কি? বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। দূরেও কাছে শ্রোতা বন্ধুরা, আপনারা দয়া করে এই অনুষ্ঠানটা সঙ্গে রাখবেন। আজকের অলৌকিক ঘটনা এই রাধামণি মুরারি কালুয়া গ্রাম থেকে সবার জন্য প্রচার হচ্ছে, যে এই সত্য ঘটনাটা আরও সত্য করে সবাই জানার চেষ্টা করো। আর এই ইউটিউব থেকে আপনাদের জন্য সম্প্রচার হলো যে ভগবান কলিযুগে আজও পর্যন্ত তিনি সবার হৃদয়ে বিরাজমান। এই কলিযুগে ভগবান শ্রী গোপাল রূপে এই ছোট্ট বালকটার হাতে ধরা দিল। এই ছোট্টবেলা থেকে 7 বছর থেকে ছোট্ট একটি গোপাল সেবা করত, আর সেই গোপালের আজকে 1430 সালে, 1430 সালে 10ই অঘ্রাণ সন্ধ্যে 7টায় যে গোপালের ওঠার মূল কাহিনীটা তোমাদের জন্য আমি তুলে ধরছি এর বদন থেকে। বলো রোহিত, তোমার বাবা মার নাম?
মুকুল দাস বাবার নাম, আর মায়ের নাম সুষমা দাস।
হ্যাঁ, মায়ের নাম সুষমা দাস আর বাবার নাম মুকুল দাস। তোমার যে মামা দাদু তার নাম কি?
সুদর্শন দাস।
সুদর্শন দাস। সুদর্শন দাসের মেয়ের ঘরে নাতি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বাড়ি তোমার কোথায়?
মুরারি কালুয়া।
তুমি এইটা একটু ভালোভাবে
মুরারি কালুয়া।
হ্যাঁ, জায়গাটার নাম।
বলে দাও, তোমার কোথায় নেবে, কিভাবে তোমার বাড়িতে আসাটা হবে।
সেটা আমি আসছি, ওকে জিজ্ঞেস করে বার করছি। তাহলে বাড়ি মুরারি কালুয়া, রাধামনির অন্তর্গত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তুমি ছোট্টবেলা থেকে কি করতে, তোমার মন কোথায় ছিল? লেখাপড়া থেকে শুরু করে ধর্মে আসার যে ঘটনাটা একটু বলতে পারো মা? কারণ তুমি যখন ছোটবেলা থেকে ভগবানের নাম যে করতে, এটা অন্তর থেকে করতে, বাবা মা সায় দিত, বাস 7 বছর বয়সে গোপাল সেবায় মন দিলে, প্রতিদিন গোপাল সেবা করে স্কুলে যেতে, তাই তো? এখন কোন ক্লাসে পড়ো?
এই
ক্লাস 8। তাহলে এখন বয়স কত? 14 বছর। তাহলে জগৎকে জানানো যায় যে 14 বছর বয়সে ভগবান গোপাল তার হাতে উঠলো, কিন্তু লেখাপড়া শেষ বজায় রেখেছে, তাই তো? তাহলে আজকে আমরা মা বাবা ছেলেকে লেখাপড়া শেখানোর সঙ্গে সঙ্গে ধর্ম শিক্ষা দেওয়া যায়, এটা রোহিতের কাছ থেকে আমরা প্রত্যক্ষ প্রমাণ পেলাম যে ধর্মকর্ম দুটো করা যায়, এই তো?
কারে? হ্যাঁ
তাহলে যেদিন গোপালকে পেয়েছিলে সেই দিনের ঘটনা বলো, আগের দিন কি স্বপ্ন দেখেছিলে?
হ্যাঁ, আগের দিন
কি রূপে স্বপ্ন দেখেছো? একটি ছোট্ট বালক এসে কি বলছে?
ছোট্ট বালক বলছে আমি তোর কাছে যেতে চাই, তোর কোলে যেয়ে উঠবো।
হ্যাঁ, তোর কলেজে উঠবো। তুমি মা বাবাকে জানিয়েছিলে?
হ্যাঁ,
জানানোর পর মা বাবা কি বললো? মা বাবা কিছু বলেছে? কিছু বলেনি, মনে মনে করছে হয়তো ছোট বাচ্চা, আর ও কি বলতে কি বলছে, স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু সত্যি সত্যি সবার কি হয় কি তার স্বপ্ন সত্যি হলো। তারপরে তুমি পরের দিন সকালে উঠে কি করলে?
সকালে যেমন পুজো করি তেমন করলাম।
সেই ছোট আগের গোপালকে পূজা করলে, পূজা করে তারপর কোথায় গেলে?
স্কুলে গেলাম,
স্কুল গেলে।
স্কুলে গেলে।
স্কুল থেকে এসে কি করলে?
ফুল কিনতে গেলাম।
ফুল কিনতে গেল। শুনো, দারুণ কথা এগুলো। ছোট্ট ছেলেটা 14 বছর বয়স, রোহিত নাম, সে স্কুলে গেল, যাওয়ার সময় পূজা করে গেছে, গোপালকে সেবা করে গেছে। সেবা করে যাওয়ার পর তারপরে স্কুলে গেছে, মনটা কিন্তু গোপালের দিকে আছে, দুপুরবেলা কি করছে নাই করছে। আবার স্কুল থেকে এসেই রাধামণি ফুল কিনতে গেছে। ফুল কিনতে গিয়ে ফুল নিয়ে এসে কি করলে?
তার পুজো করলাম।
তোমার আগের গোপালের সেবা করলে, তাই তো? সেই আগের গোপালের সেবা পূজা আরতি করলে, তারপর ভোগ লাগালে, ভোগ লাগিয়ে শয়ন দিয়ে তারপরে তুমি কোথায় গেলে?
এরপর পড়তে বসার জন্য পা ধুতে গেছিলাম।
ও আচ্ছা, ও পড়তে বসার জন্য পা ধুইতে গিয়েছিল ঘাটে। সেই পুকুরটা একটু দেখাতে পারো? একটু সরে যাও তো, কোন জায়গাটা একটু চলো, ওই যে জায়গাটায় পা ধুইতে গেল পুকুরটা দেখাও। পুকুরটা কত বড়? প্রায় 10-12 বিঘা জায়গা।
তুমি একটু এগিয়ে যাও, ঘাটের কাছে একটু এগিয়ে যাও।
সুন্দর। ইনি হলো রোহিতের মাতা, উনি হলো নাম সুষমা দাস। এ হলো রোহিত, যে আজকে গলা ভর্তি মালা নিয়ে ভগবানের সেবার জন্য তিনি মন কাঁদে বা তিনি সেবায় রত ও পড়াশোনায় ব্যস্ত, দুটোকে করেছে। আর ছোট্ট ছেলে ভাই হলো ধ্রুব, যে ধ্রুব নাম, এ ধ্রুব সত্য হয়ে থাক। সবাই এদের পরিবারের উপরে আশীর্বাদ করুন। আর ভগবানের আশীর্বাদটা সত্য হচ্ছে বলে আমরা কোনোদিন এই জায়গাকে হয়তো তীর্থে পরিণত হয়েছে দেখব। এটা ভবিষ্যৎবাণী। যদি ভগবান এভাবে তিনি ধরা দেন, তিনি ধীরে ধীরে এটাকে একটা মন্দির বা তীর্থে পরিণত করতে পারে, সেটা তার কৃপা। আমরা তারই এই সহযোগিতায় আমরা আছি। আজকের এই অনুষ্ঠান এই মুহূর্তে দূরদর্শন ও কাছে সমগ্র শ্রোতাদের আমন্ত্রণ জানিয়ে এই দর্শন করে শ্রী গুরু নিতাই গৌর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুরারি কালুয়া গ্রাম বৃন্দাবন ধাম হবে। একজন ভক্ত রাধারানীকেও দিয়ে চলে গেছে, গোপাল কি আগলা থাকবে না? হ্যাঁ, এই শুরু হলো ভক্তের দান। কি ভক্তরা এভাবে একটু একটু করে দান করে, যেমন মাধবেন্দ্র পুরী প্রথমে পাথরে রেখে একটা চাটাই, তৃণ চাটায় রেখে তিনি সেবা করেছিলেন। আজকে সেই মাধবেন্দ্র পুরীর ভগবত ভক্তির দ্বারায় আজকে ভগবানের বিশাল মন্দির, বিশাল পাকশালা, বিশাল আয়োজন, নিত্য সেবা চলছে। কি কিন্তু প্রথমে একটা পাথরের উপরে রেখে ভগবান গোপালকে সেবা দিয়েছিলেন, সেই লীলাটা করেছিলাম। আজকে যাই হোক, তোমাদের সবার আশীর্বাদে এই অনুষ্ঠান আজকে বিশ্রাম। দূরেও কাছে সকল শ্রোতা বন্ধুদের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান বিশ্রাম হলো। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ।